দর্শক স্বাগতম Shiam & on YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের জান Shakib Al হাসানের সেই অপরিদ্ধ নিউজিল্যান্ডের বিপক্ষে সে ডাবল সেঞ্চুরিটির কথা। সেই সেঞ্চুরিটির কথা মনে পড়লে আজও আমাদের বুক কেঁপে ওঠে। তার কি দৃষ্টিনন্দন শটে পুরো গ্যালারি তখন স্তব্ধ ছিল। নিউজিল্যান্ডের বোলাররা চোখে সর্ষে ফুল দেখছিল। Sakib এসব দৃষ্টিনন্দন শটে পুরো গ্যালারি দর্শকরা তাকে বাহবা দেয় এবং তার টিমমেটরা তাকে বাহবা দেয়। Sakib প্রথমে মুমিনুল হকের সাথে ভালো একটি পার্টনারশিপ করে, পরে যখন মুমিনুল হক আউট হয়ে যায় তখন বাংলাদেশের আরেকজন অভিজ্ঞ ক্রিকেটার মুশফিকুর রহিম, যিনি মিস্টার ডিপেন্ডেবল খ্যাত, তার সাথে বড় একটি জুটির মাধ্যমে তিনি তার ডাবল সেঞ্চুরিটি কমপ্লিট করে। তিনি নিউজিল্যান্ডের সকল বাঘা বাঘা বোলার ট্রেন্ট বোল্ট, নিউ ওয়েটনারদের বল সবগুলো ফেস করে তিনি তার ডাবল সেঞ্চুরিটি কমপ্লিট করেন। তিনি উইকেটে প্রায় 417 মিনিট টিকে থেকে 217 রানের সে দুর্দান্ত ইনিংস খেলেছে। বাংলাদেশে যেসব প্লেয়ার টেস্টে ডাবল সেঞ্চুরি করেছে তাদের মধ্যে মুশফিকুর রহিম রয়েছে, রয়েছে Shakib Al Hasan, আরও রয়েছে তামিম ইকবাল খান। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিওর পাশে থাকার জন্য।